আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বই 217 পৃষ্ঠার অনুশীলনী 11.1-এর 18 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো প্রশ্ন বলা আছে কি, যদি A plus B plus C into P equal B plus C minus A into Q equal C plus A minus B into R equal A plus B minus C into S হয়, তবে প্রমাণ করো যে 1 by Q plus 1 by R plus 1 by S equal 1 by P। এই চমৎকার অঙ্কটা আমি এখন হাতে করে তোমাদেরকে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। 18 নম্বর অঙ্ক মনে করি লিখবা, তারপরে এই মানটা বই থেকে চাই আসে উঠাবা, এটা সমান সমান একটা ধ্রুবক মান কে ধরে নিবা, ঠিক আছে। এখন আমরা এই প্রত্যেকটা অংশের সাথে কে মানটাকে আলাদা করে দিব। সুতরাং A plus B plus C into P, এই যে প্রথম অংশ, এটা সমান সমান কে ধরবা, বা এখান থেকে পি রেখা দিবা, পি ইকুয়াল এই কে উপরে বসবে, এই মানটা পির সাথে গুণাকার আছে, এই কে নিচে এখানে ভাগাকারে বসবে। এবার আমরা বিপরীতকরণ করব। খেয়াল করো, বিপরীতকরণ মানে কি, নিচেরটা উপরে, উপরটা নিচে, মানটা উল্টে যাবে। এই যে এখানে আছে পি, পি একা, কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, ঠিক আছে। তাহলে পি নিচে একটা ওয়ান আছে মনে মনে, দেখো যখন বিপরীতকরণ করেছি উল্টে নিচের ওয়ানটা উপরে গেছে, এই পিটা নিচে চলে আসছে। একইভাবে উপরের কেটা নিচে চলে আসছে, আবার নিচের A plus B plus C মানটা উপরে চলে গেছে। কি করছি, বিপরীতকরণ করে। সুতরাং দেয়া একইভাবে এই যে মাঝের অংশ B plus C minus A into Q equal K ধরবা, বা এখানে এই কিউ রেখে দিবা, তারপরে ইকুয়াল দেবা, এই কে উপরে বসাবা আর কি, এই মানটা এখানে গুণাকার আছে, এই কে নিচে ভাগাকারে বসবে। একইভাবে বিপরীতকরণ করো, বা 1 by Q equal B plus C minus A উপরে বসবে আর এই কেটা নিচে আসবে। বিপরীতকরণ মান কি, মানটা উল্টিয়ে যাবে, উপরটা নিচে, নিচেরটা উপরে। আর কোনো সংখ্যা একা থাকলে এটা সবসময় উপরে বোঝায়, এই জন্য উল্টে গেলে উপরে একটা ওয়ান চলে যাবে, খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এবার দেখো আমরা পরবর্তী অংশ, সুতরাং C plus A minus B into R equal K, বা এই আর রেখে দাও, ইকুয়াল দাও, এই কে উপরে বসাও, এই মানটা এখানে গুণাকার আছে, এখানে ভাগাকারে বসবে, ঠিক আছে। বা দাও, এই মানটা উল্টে দাও, আর উপরের সংখ্যা নিচে মনে মনে একটা ওয়ান আছে, উল্টে দিলে নিচের ওয়ানটা উপরে যাইব, আরটা নিচে চলে আসবে, equal C plus A minus B উপরে যাবে আর এই কেটা নিচে চলে আসবে।
সর্বশেষ অংশ, সুতরাং A plus B minus C into S equal K, বা এস রেখা দাও ইকুয়াল এই কে এখানে বসবে, এটা গুণাকার আছে এখানে ভাগাকারে বসবে, এটাকে বিপরীতকরণ করো, বা 1 by S equal A plus B minus C by K। ঠিক আছে, মানটা উল্টিয়ে দিছি। এখন আমরা এখান থেকে যে 1 by P, 1 by Q, 1 by R, 1 by S এর মান বের করছি, এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখে বাম পক্ষ সমান ডান পক্ষ বা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করে দেখাবো। চলো আলোচনা শুরু করি। লেফট হ্যান্ড সাইড লিখবা, এই যে মানটা বই থেকে ছায়া ছায়া লিখবা, ইকুয়াল দেবা, ওয়ান বাই কিউর মান এখানে বসায় দাও, এই প্লাস চিহ্ন দাও, ওয়ান বাই আর এর মান এখানে বসায় দাও, এই প্লাস চিহ্ন দাও, ওয়ান বাই এসের মানটা এখানে বসায় দাও। আমরা কিন্তু এই মানগুলো উপরে বের করে রেখেছি, সেখান থেকে ছায়া ছায়া বসায় দেবা। ঠিক আছে, এবার আমরা লসাগু করবো। খেয়াল করো এখানে কে, এখানে কে, এখানে কে, এই যে তিনটা অংশ আছে প্রত্যেকটার হরে কিন্তু কে আছে। আমরা লসাগু জানি কি কমন আনকমন সব, এখানে কে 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 তিনটা কে কমন, এই জন্য কি তিনটা কে মিললে আমরা একটা কে লিখব। খেয়াল করো এই যে কে তিনটা মিললে একটা লিখলাম। আর লসাগুর নিয়ম কি, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। দেখো এই হর কে আর লসাগু কে মিললে গেছে, তাহলে উপরে যা আছে তা বসায় দাও, B plus C minus A, A plus C এখানে বসাও। এবার মাঝখানটা দেখো, এই যে হরকে লসাগুকে মিললে গেছে, উপরে যা আছে তা বসায় দাও, C plus A minus B, এই প্লাস এখানে বসায় দাও। তৃতীয় অংশ দেখো, এই যে হরকে লসাগুকে মিললে গেছে, উপরে যা আছে তা বসায় দাও, A plus B minus C। ঠিক আছে, এবার দেখো যোগ বিয়োগ করতে হবে, এই যে plus B minus B, minus A plus A, plus C minus C কাটা গেছে। এখন দেখো উপরে থাকে এ, এই যে প্লাস এ আর কি, এ প্লাস বি, এই প্লাস সি উপরে থাকে, নিচে থাকে কি কে। ঠিক আছে, আমরা লেফট হ্যান্ড সাইড করেছি। এখন আবার রাইট হ্যান্ড সাইড যে অপশন আছে সে অপশনটা লিখবো, তারপরে আমরা সমান প্রমাণ করে দেখাবো। দেখো রাইট হ্যান্ড সাইড আছে কি ওয়ান বাই পি, আমরা ওয়ান বাই পির মানটা উপরে বের করে রেখেছি, সেখান থেকে বসাই দেবা। ওয়ান বাই পির মান কি, এখানে ইকুয়াল দিয়ে লিখবা A plus B plus C by K। এটা কিন্তু ওয়ান বাই পি এর মান আমরা আগে বের করে রেখেছি উপরে। এখন দেখো এই লেফট হ্যান্ড সাইড এই রাইট হ্যান্ড সাইড দুই পক্ষের ফলাফল সমান হয়ে গেছে। আমাদের প্রমাণ কিন্তু এটাই করে দেখানোর জন্য বলছে, আমরা করে দেখাইতে পেরেছি। তোমরা সবার সাথে লিখবা, সুতরাং left hand side equal right hand side proved. আশা করি বুঝতে পেরেছ।